আসসালামু আলাইকুম দর্শক, থাম্বনেল দেখে বোঝা গেছেন আমার আজকের বিষয়। মেডিকেল visa প্রার্থীদের জন্য সুখবর দিল ইন্ডিয়ান ivac সেন্টার। আমি তার আগে আপনাদেরকে বলে রাখি বা আপনাদেরকে একটি ছবি দেখাই। এই ছেলেটি গত 18 তারিখ, মানে জুলাইয়ের 18 তারিখে বন্ধুদের সাথে আন্দোলনে যে মাথায় অনেক গুলিবিদ্ধ হয়, সে এখন চিকিৎসাধীন আছে। এরকমই অসংখ্য মানুষ জুলাইয়ের অভ্যুত্থানে গুলিবিদ্ধ হয় এবং আহত হয়। একটি সুচিকিৎসার প্রয়োজন। তো এমনই যারা জুলাই বা আগস্ট মাসে ivac সেন্টারে অনেকেই যারা ভিসার জন্য আপনারা আন্দোলন করেছেন বা ভারত বিরোধী স্লোগান দিয়েছেন, তাদের ভিতরে সাধারণ পাবলিক খুবই কম ছিল। সেখানে দেখা গেছে গুটি কয়েক উস্কানিমূলক লোক ছিল বেশি। এই যারা উস্কানিদাতা তাদের জন্য আজকে যারা সুচিকিৎসার জন্য ভারত যেতে চাচ্ছেন তারা সময় মতো মেডিকেল visa পাচ্ছেন না, বা যারা ট্রানজিট ভিসার জন্য অপেক্ষা করছেন বা এম্বাসি ফেস করবেন তারা visa পাচ্ছেন না। তাই এমনই কয়েকজন গুটি কয়েক লোকের জন্য আমরা বেশি সংখ্যক লোক আজকে এই visa থেকে বঞ্চিত। তো যাই হোক, মূল বিষয় আমার সেটা না। আমার মূল বিষয় হলো মেডিকেল visa প্রার্থীদের জন্য যে সুখবর দিল সেটাই ফিরে আসি। ইন্ডিয়ান ivac থেকে জানানো হয়েছে যারা ওই গণ অভ্যুত্থানে জুলাই মাস এবং আগস্টের দিকে যারা আবেদন করেছিলেন মেডিকেল ভিসার জন্য, যারা টাকা জমা দিয়ে রেখেছেন, স্লট পেয়েছেন, কিন্তু জমা দেওয়ার জন্য যে তারিখ এবং সময় পাননি, তাদেরকে অতি শীঘ্রই জমা দেওয়ার জন্য সময় এবং তারিখ জানানো হবে। সেই মাধ্যমটা হলো আইভ্যাকের যে ইমেল অ্যাড্রেসটা আছে, সেই ইমেল অ্যাড্রেস থেকে আপনাদের ইমেল অ্যাড্রেসে একটি মেল পাঠানো হবে, অথবা আপনাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে visa ফর্মে, সেই মোবাইল নাম্বারে আপনাদেরকে SMS এর মাধ্যমে জানানো হবে যে আপনারা কবে পাসপোর্ট এবং visa ফর্ম জমা দেওয়ার জন্য ivac সেন্টারে যাবেন এবং কয়টার সময় যাবেন, সেই তারিখ এবং নির্দিষ্ট সময় আপনাদেরকে ivac সেন্টার থেকে একটি ইমেল বা একটি SMS এর মাধ্যমে জানানো হবে। তো আপনাদের জন্য এই ছিল সুখবর। আপনারা একটু খেয়াল রাখবেন, আপনাদের মেলটা চেক দিবেন এবং আপনাদের হ্যান্ডসেটটা চেক দিবেন যে আপনাদের মেল আসলো কিনা বা আপনাদের SMS আসলো কিনা। সবাই আমার চ্যানেলটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর